এতদিন তো অনেক স্ট্রাকচার শিখেছি, এখন একটু পরীক্ষা করে দেখা উচিত না কতটুকু শিখতে পেরেছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Clicky Cloud. আজকের ভিডিওতে আমরা কিছু বাংলা বাক্য ইংরেজিতে অনুবাদ করার চেষ্টা করব। আপনি প্রথমে ভিডিওটাকে Pause করে বাংলা বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করার চেষ্টা করবেন, তারপর উত্তর দেখে মিলিয়ে নেবেন আর আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন আপনার কয়টি উত্তর সঠিক হয়েছে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। So let's start.
প্রথম বাক্য, তার কাছে অনেক টাকা আছে। আমরা জানি তার আছে, she has. তাহলে তার কাছে অনেক টাকা আছে হবে she has a lot of money. আমার কোনো সমস্যা নেই। যদি হতো আমার সমস্যা আছে তাহলে I have problem, but এখানে আছে আমার কোনো সমস্যা নেই, তাই হবে I don't have any problem, বা এটাকে আমরা বলতে পারি I have no problem. আমার আগের ভিডিওগুলোতে কিন্তু প্রশ্নবোধক, না বোধক সবগুলো বাক্য কিভাবে বানাতে হয় তা দেওয়া আছে। যারা এখনও ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমি গতকাল সেখানে ছিলাম না। আমি গতকাল সেখানে ছিলাম, তাহলে কি হতো? I was there yesterday. কিন্তু এখানে আছে ছিলাম না, তাই হবে I was not বা I wasn't there yesterday. তথ্যটি দরকারি। তথ্য হলো the information, দরকারি হলো ইম্পর্টেন্ট। এখানে হয় তথ্যটি হয় দরকারি, তাই হয়েছে the information is important. আজ কি তুমি ব্যস্ত? আজ তুমি ব্যস্ত, you are busy today. তাহলে আজ কি তুমি ব্যস্ত হবে? Are you busy today? তুমি খুব চতুর। চতুর ইংরেজি স্মার্ট অথবা ক্লেভার। এখানে তুমি হও খুব চতুর, তাই হয়েছে you are very smart or clever. এই সহজ বাক্যগুলো যদি আমরা বানানো শিখতে পারি তাহলে কিন্তু বড় বড় কঠিন বাক্য আমাদের হাতের মুঠোয় চলে আসবে। তার কোনো কাজ নেই। তার কাজ আছে, তাহলে হবে he has work. কিন্তু যেহেতু তার কোনো কাজ নেই তাই হবে he doesn't have any work. আমরা বলতে পারি এভাবেও he has no work. সে তখন কান্না করছিল। She was crying at that time. এটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তোমার কোনো ধারণা আছে? তোমার আছে you have. যেহেতু এখানে প্রশ্নবোধক তোমার কোনো ধারণা আছে, তাহলে হবে do you have any idea. আমার কিছু বলার নেই।
আমার কিছু বলার আছে। I have something to say. যেহেতু না বোধক, তাই হবে I have nothing to say. আমার কিছু নেই, তাই I have nothing, আর বলার ইংরেজি to say. I have nothing to say.
এবার ঝটপট জানিয়ে দিন কমেন্টে আপনার কয়টি বাক্য সঠিক হয়েছে। See you in the next lesson. Till then, stay connected with Clicky Cloud.